আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে এই খিরা কীভাবে খুব সুন্দরভাবে মাখিয়ে খায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আজকে এই খিরা মাখাটা এতটাই মজার এবং লোভনীয়, টক ঝাল মিষ্টি তেঁতুল দিয়ে খুব সহজেই আমি তোমাদেরকে মাখিয়ে দেখাবো। তাহলে কিন্তু একবার এই খিরা মাখা খেলে বারবার খেতে চাইবে। আশা করি তোমরা ভিডিওটি না টেনে পুরোটা জুড়েই থাকবে। তো চলো কিভাবে এই খিরাটা আমি মাখাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অনেক রকমের খিরা কিন্তু মাখিয়ে খেয়েছো বা শসা মাখা খেয়েছো, বড়ই মাখা খেয়েছো। আজকে আমি তোমাদেরকে অসম্ভব মজাদার এই খিরা মাখা খাওয়া দেখাবো কিভাবে এটা মাখিয়ে খায়। এটা দেখলে তোমরা যে কোনো কিছু মাখিয়ে খেতে সুবিধা হবে, যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করতে পারবে এই মজাদার রেসিপিটি। তো চলো কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক কিভাবে এটা আমি মাখিয়ে খাই। চলো দেখো, এখানে আমি প্রায় 1 কিলোর মতো এই খিরাগুলো নিয়েছি। তোমরা চাইলে এখানে খিরার পরিবর্তে কিন্তু শশাও নিতে পারো। তো আমি এখানে খিরা নিয়েছি 1 কিলো। এগুলো এখন খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি এই খিরা মাখায় ব্যবহার করব সেগুলো। এখানে নিয়েছি শুকনো মরিচ, লেবু, তেঁতুল, ধনিয়া পাতা আর সরিষার তেল। এগুলো দিয়ে আজকে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে মাখিয়ে দেখাবো। তোমরা যখন এই খিরা অথবা শসা মাখাবা তখন কিন্তু অবশ্যই এই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবে, কারণ এই ধনিয়া পাতা আর এই তেঁতুলটা দিলে অসম্ভব মজা লাগে। তো আমি যেগুলো উপকরণ দেখিয়েছি এগুলো দেখিয়ে একবার হলেও বাসায় ট্রাই করবে। এখন আমি খিরাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখন উপরের খোসাগুলো ছাড়িয়ে নেব খুব সুন্দরভাবে। তোমরা চাইলে বটি অথবা ছুরির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। দেখো কথা বলতে বলতে কিন্তু খোসাটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলো এভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখো সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো কেটে নেওয়ার পালা। তো চলো এগুলো কেটে নেওয়া যাক। আমি একটা একটা করে সবগুলোই কেটে নিচ্ছি। দেখো কিভাবে আমি এগুলো কাটি। তো এখন আমি 4 ফালি করে নিলাম। তারপর এখন আমি গোটা গোটা করে কেটে নেব।
তোমরা চাইলে যে কোনো রকম শেপ দিয়ে এগুলো কেটে নিতে পারো। আমি গোটা গোটা করে কেটে নিচ্ছি। দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন একে একে সবগুলোই আমি একইভাবে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু ঝুরি ঝুরি করেও কাটতে পারো, আবার কুচি কুচি করেও কাটতে পারো। এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে সবগুলোই নিয়ে নিচ্ছি। সবগুলো নেওয়া কমপ্লিট। এখন এগুলো মাখার পালা। তার আগে আমি যে উপকরণগুলো দেখিয়েছিলাম সেগুলো তোমাদেরকে কেটে দেখাবো। দেখো ধনে পাতাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিয়েছি, সেগুলো এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই ধনে পাতা কিন্তু 12 মাসেই পাওয়া যায়, তোমরা চাইলে যে কোনো সবজির দোকান থেকে কিনে নিতে পারো। ধনে পাতাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি লেবু কেটে নেব। আমি এখন লেবুটা কেটে নিচ্ছি। এটা এতটাই লোভনীয় হয় যা তোমরা কল্পনাও করতে পারবে না। একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি একটু হলেও ভালো লাগে বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। দেখো শুকনো মরিচগুলো আমি আলাদাভাবে ভেজে নিয়েছি এক ফোঁটা সরিষার তেলের মধ্যে। এগুলো এখন খুব সুন্দর মুচমুচে হয়েছে। আমি এখন একটুখানি লবণ দিয়ে এগুলো খুব সুন্দরভাবে হাতে মুছে নেব। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু বন্ধুরা আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। প্লিজ তোমরা সুন্দর একটা কমেন্ট করে আমাকে বেশি বেশি করে উৎসাহ দিও। আর এইদিকে দেখো তেঁতুলগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে একটুখানি মুছে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। তোমরা জানো যে বাজারে কেনা তেঁতুলটার মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থাকে, তাই আমি এগুলো ধুয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দিয়ে আমি মরিচগুলোর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ক্ষীরাগুলো, দিয়ে হাতে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি।
দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি। তো এখনই খাওয়া যাবে না, আরও মাখতে হবে আরও সুন্দরভাবে। দেখো আরও আমি এটার মধ্যে টক দিয়ে দিচ্ছি। এটাতে যত বেশি টক দেবে ততই কিন্তু খেতে মজা হবে। এখন আবারও একটুখানি ধনে পাতা দেব আর একটুখানি লেবুর রস আরেকটু চিপে দিব, তাহলে কিন্তু টক ঝাল মিষ্টি তো এই খিরা মাখাটা তৈরি হয়ে যাবে। বলো তো দেখে কেমন লাগছে, তোমাদের লোভ লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তৈরি হয়ে গেল মজাদার এই টক ঝাল মিষ্টি খিরা মাখা। তোমরা চাইলে এইভাবে শশাও মেখে খেতে পারো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের আত্মীয় স্বজন ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।